বৃষ রাশির জাতক ও জাতিকারা, এই আগস্ট মাসে কোন গ্রহ আপনার জন্য শুভ আর কোন গ্রহ বাধা দেবে? এই মাসে কি প্রেমে বাজবে ঘণ্টা নাকি ঝগড়া? আর কেরিয়ারের কি হবে? স্বাস্থ্যই বা কেমন থাকবে? চলুন পুরো ভিডিওটি দেখুন এবং বৃষ রাশির আগস্ট মাসের রাশিফল জানুন। নমস্কার, আমি অপরূপা
এবং সঙ্গে অমিত আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে।
তাহলে চলুন শুরু করা যাক বিশ্লেষণ। প্রথমেই দেখা যাক বৃষ রাশির জন্য আগস্ট মাসে কোন গ্রহ কোথায় থাকছে। বৃষ রাশির অধিপতি হলেন শুক্র। বর্তমানে শুক্র দ্বিতীয় ঘরে বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। বুধ তৃতীয় ঘরে, কেতু থাকছে চতুর্থে, মঙ্গল পঞ্চম ঘরে, রাহু দশমে এবং শনি একাদশে বক্রী অবস্থায় থাকবে।
শুরু করা যাক অর্থ ও আয় সম্পর্কিত আলোচনা দিয়ে। বৃহস্পতির আশীর্বাদে এই সময় ব্যাংক ব্যালেন্স এবং পারিবারিক সম্পত্তি বৃদ্ধি হতে পারে, কারণ বৃহস্পতি একাদশ স্থানের অধিপতি হয়ে আপনার অর্থস্থানে এখন অবস্থান করছে শুক্রের সাথে। তবে শনি বক্রী হচ্ছে একাদশ ঘরে, তাই আর্থিক লাভে শনি বাধা দিতে পারে।
স্বাস্থ্যের ব্যাপারে মোটের ওপর বড় কোনো উদ্বেগ নেই, তবে বুধ তৃতীয় ঘরে থাকায় ত্বক ও হজম সংক্রান্ত সমস্যা হতে পারে। সতর্ক থাকুন, ভালো থাকুন।
শিক্ষার্থীদের জন্য আগস্টের প্রথমার্ধে মনোযোগ কম থাকতে পারে, তবে আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর পর্যন্ত পড়াশোনার জন্য উন্নতির সময় হবে।
নবম ঘরের অধিপতি শনি এখন একাদশ ঘরে বক্রী। এটি কেরিয়ারে কিছুটা উন্নতির সুযোগ আনবে। রাহু কর্মস্থানে অর্থাৎ দশম ঘরে আপনাকে অত্যন্ত কৌশলী, চতুর এবং চিন্তাশীল করে তুলবে। এই সময়ে নতুন চাকরির নতুন সুযোগ আসতে পারে। যারা ফেসবুক, ইউটিউবের মতো মিডিয়ার কাজের সাথে জড়িত, তারা এই সময়ে সাফল্য পেতে পারেন।
প্রেমিক প্রেমিকাদের জন্য এই মাসটি মিশ্র ফলদায়ক। প্রেমিক ও প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, আবার সম্পর্কের মধ্যে নরম মাধুর্য ফিরে আসবে।
ব্যবসায়িক ক্ষেত্রে ফলাফল গড়পড়তা, সাফল্য পাবেন, অর্থ আসবে, কিন্তু কিছু ব্যয়ও হতে পারে।
এই মাসে বিবাহিত জীবনে শান্তি থাকবে, বন্ধন মজবুত হবে। যারা সন্তান পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি অনুকূল।
সুখী দাম্পত্য জীবন এগিয়ে চলবে সুন্দরভাবে।
প্রতিকার হিসেবে আপনি প্রতিদিন শুক্রমন্ত্র জপ করুন। শুক্রমন্ত্রটি হল ওম ভৃগু সুতায়া বিদ্মহে দিব্যাদেহায়া ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ।
শনি এখন অবস্থান করছেন আপনার একাদশ ঘরে, তাই শনিদেবকে সন্তুষ্ট করতে এই সময়ে রোজ হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার ও শনিবারে সম্ভব হলে হনুমানজির মন্দিরে যান এবং পুজো করুন।
বন্ধুরা, এই ছিল বৃষ রাশির জন্য আগস্ট ২০২৫-এর মাসিক রাশিফল। ধন্যবাদ ও শুভকামনা রইল। শুভ হোক আপনার আগস্ট মাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।